ব্যাঙের স্ত্রীর মনেও যুবকটিকে জানার জন্য তার কৌতূহল ছিল। তখন ব্যাঙের স্ত্রী মনে মনে ভাবল, হয়তোবা এই তরুণ অনেক দূরের বাসিন্দা, বাড়ি ফেরার পর হয়তো অন্য সবাইয়ের মতোই সে ক্লান্ত হয়ে পড়েছে। তারপর ব্যাঙটি দরজার নিকট এসে তাদের সঙ্গে সাক্ষাৎ করল। আর তারা সবাই যখন ব্যাঙটিকে ঘোড়া দৌড়ের খুঁটিনাটি শোনাতে শুরু করলো, তখন ব্যাঙটি তাদের বলল, আমি সবই জানি। এই কথা শুনে তখন তারা সবাই বিস্মিত হয়ে গেল। তারপর ব্যাঙটি তাদের সকলকে বলল, ওই ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা আবার পরের বছর একই জায়গায় হবে। এই শুনে সবাই বলল, বাহ, খুব ভালো, আবার পরের বছর সবাই একসঙ্গে যাব আমরা। তারপর পরের বছর শরৎকাল এলো, ওই একই জায়গায় সেই বার্ষিকী প্রতিযোগিতা আবারও শুরু হলো। তারপর বুড়ো বুড়ি এবং ব্যাঙের স্ত্রীও সেখানে গেল। ঘোড়া দৌড়ের সময় যখন এলো, তখন সমস্ত মানুষই সবুজ পোশাক পরিহিত যুবক এবং তার সবুজ ঘোড়ার কথা সবাই মনে করল। এই বছর অনেকেই বলাবলি করতে শুরু করলো যে এবার যদি সেই যুবকটি আসে তবে তার নাম, বাসস্থান এবং সে কোন জংবেনের অধীনস্থ, এই সব কিছুই আমাদের জানতেই হবে।